নমস্কার, আমি আলিফা আহমেদ। নমস্কার, আমি আলিফা আহমেদ। আগামী উনিশে জুন যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে আমি তৃণমূল কংগ্রেসের কালীগঞ্জ ব্লক থেকে প্রার্থী। আপনারা জানেন যে আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার ষোলো সালে সবুজশ্রী প্রকল্প চালু করে। এই প্রকল্পের অধীনে রাজ্যের প্রত্যেক নবজাতককে একটি চারা দান করা হয় রোপণ করার জন্য। আমরা বৃক্ষরোপণ উৎসব পালন করি। আজকে আমাদের নির্বাচনের যে প্রক্রিয়া, সেটা আমরা মীরা ওয়ান অঞ্চলে আজকে আছি এবং আমাদের প্রক্রিয়া শুরুতেই আমরা একটা বৃক্ষরোপণ করে আমাদের প্রক্রিয়া শুরু করেছি। দিদির দেখানো পথেই আমরা চলেছি। আপনাদের সকলের সমর্থন কামনা করি। নমস্কার।
জোড়া ফুল চিহ্নে মমতা ব্যানার্জির দল।
ও মাইক চলে এসছো, বলো বলো বলো।
ইতিমধ্যে আমাদের মাঝে হাজির হয়েছে। আপনারা জোড়া ফুল চিহ্নে জোড়া
এগুলো আমাদের বাড়ির ভোট, এইটা আমাদের।
ঠিক আছে, টাকা দরকার তুমি খেয়াল ভাই। লাল মেয়ে মমতা ব্যানার্জি প্রার্থী, জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। একটু দোয়া করো।
ওনাকে দোয়া করে আশীর্বাদ করুন এবং দোয়া করুন ও দোয়া নেওয়ার জন্য সকালে বুথে গিয়ে জোড়া ফুল
এখানে একটা টোটো।
কংগ্রেসের প্রার্থী, আপনাদের প্রার্থী।
ও ভাবি, এটা প্রার্থী আমাদের। তোকে হাত তোকে হাত তোকে হাত।
বাড়ির দোয়া করো।
মাথাটা হাত দিয়ে দোয়া করে দেন আর জোড়া ফুলে ভোট দেবেন।